Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, সুস্থ আছো। আর আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। তো বুবুর জন্মদিনের বিকেলবেলা দেখো ঘুরতে চলে এসেছি। এটা হচ্ছে একদম সৌরভদের বাড়ির সামনেই। মানে কদিন হয়েছে পার্কটা হয়েছে, কিন্তু আমি কখনোই আসিনি, মায়ের মুখে শুনেছি, তো আজকে এসেছি। পার্কটার নাম দেখো সাথী। তো সামনেই প্রথমেই ঢুকতে যে I love সাথী যেটা দেখালাম, তারপরে একটা স্ট্যাচু। তো বেশ ভালোই ডেকোরেশন করছে। তো চলো পুরো পার্কটা তোমাদের ঘুরে দেখাবো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা একটা গার্ডেনে ঘুরতে এসেছি, সৌরভদের বাড়ির পাশের একটা গার্ডেন। কত সুন্দর, আমি ফার্স্ট টাইম আসলাম, একদম সৌরভদের বাড়ির সামনেই। হ্যাঁ, কি দারুণ, কি দারুণ। হ্যাঁ, এটা আবার একটা ইয়ে করছে।
এটা আমার মেয়ে,
আচ্ছা চলে তো, এই কি সুন্দর ময়ূর, কি দারুণ ময়ূর।
মেয়ে হচ্ছে ননদের মেয়ে, ননদের ওটা নন্দাই হয়, আমার মেয়ে নন্দাই হয়। ঘাটে যাবে না?
ওই জন্য রেডি হচ্ছে।
গাইস, ও দেখো, ওটা কি?
কেন বিয়ের জায়গা লাগবে,
কুমির, এখানে পিকক, এখানে বসার জায়গা। চলো একটু আমরা বসে ফটো তুলে নিই। ওখানে বাটারফ্লাই, চলো বাটারফ্লাই চাই, বাটারফ্লাই, বাটারফ্লাই, চলো চলো।
আমি যাব।
কত সুন্দর বাটারফ্লাই, কত সুন্দর লাগছে, দেখো কি সুন্দর বাটারফ্লাই।
আর ওই যে
আর এইখানে এই যে
পার্ক, কি সুন্দর দেখো গাইস, গাইস গাইস
ছোটদের চড়ার জিনিস। গাইস বলো,
গাইস, এত মজা হলো এই পার্ক দেখে।
খুব ভালো, হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর ডেকোরেশন, হেব্বি সুন্দর।
তোমাদের যদি মজা লাগলো লাইক এন্ড সাবস্ক্রাইব করো, নাহলে আমরা
দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে সবটা দেখাচ্ছি।
ভালো অ্যাঙ্গেল নাও।
দেখো খালি কত কত সুন্দর। এইখানের এই এলিফ্যান্ট দুটো আমার যা লেগেছে না, সেই লেগেছে সেই। এটা হচ্ছে, দাঁড়াও সামনেটা যাচ্ছি আমি। এখানে সব হচ্ছে ছোটদের এই সব চড়বার জিনিস। দেখো কত সুন্দর, আমি ভাবতেই পারি না এত সুন্দর। এটা পুরোপুরি এখনো রেডি হয়নি, আরও ডেকোরেশন হবে এখানে। তো কত সুন্দর, কত সুন্দর ফুলের গার্ডেন। এই তো চলো, ওই দেখো আমার সাইকেল দাঁড়িয়ে আছে।
কত সুন্দর এখানটা একটা দেখো কি সুন্দর। দাঁড়াও, এই যে এটা দেখাই, I love Sathi.
I love
গার্ডেনটার নামই সাথী। একটা কি সুন্দর ফুলের টব, কি ফুল নাম জানি না আমি, কি সুন্দর লাগছে এই ফুলগুলো, হ্যাঁ কি সুন্দর, খুবই সুন্দর। দিদি আসো, চলো চলো চলো, দৌড়াও, আসো আসো, কাম। চলো, অনেক বড়, অনেক বড় স্পেস। এই স্ট্যাচুটা দেখো কি সুন্দর, এই স্ট্যাচুটা।
হ্যাঁ হ্যাঁ, ঝর্ণা ঝর্ণা।
ও হ্যাঁ তাই তো, আমি তো খেয়ালই করিনি। এই হয়ে গেল, গান মনে পড়ে গেছে। কি সুন্দর এঁকেছে দেখো, কি সুন্দর এঁকেছে দেখা, ওয়াল পেন্টিং, দারুণ দারুণ। আমাদের বাড়ির কাছে এত সুন্দর গার্ডেন, আমরা জানলে কতবার যে আসতাম। দেখো এখানে কত সুন্দর বড় একটা বাটারফ্লাই। ও বাবা, এখানে আবার সিট আছে বসার।
তো বন্ধুরা দেখো বাটারফ্লাই কি সুন্দর সুন্দর সিট রয়েছে। আর এখানে একটু বুবু তারপর দিদি সব বসলো, আমরা একটু ফটোশ্যুট করলাম, তারপর বাড়ি চলে গেছি। আর এই পুরো পার্কটা তোমাদের সাথে তো ঘুরে দেখালাম। এখানে না এখনও অনেক ডেকোরেশন হবে, কাজ চলছে, আরও নিশ্চয়ই সুন্দর হবে। এখনই এত সুন্দর লাগছে, পরে আরও সুন্দর হবে। তো চলো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।